মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল একজনকে নিয়ে কিছু কথা বলতে। আমাদের রুম্পা আরিয়ান, আমরা জানি যে বিগত এক মাস আগে ওর হাজব্যান্ড মারা গেছে অ্যাক্সিডেন্টে। একটা সদ্য বিধবা একটা মেয়ে, যার সবথেকে ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে যখন চলে যায়, তার কি অবস্থা হয় সে একমাত্র তারাই জানে যারা এই রাস্তাটা পার করে এসেছে। আজকে 20 বছর সংসার করার পরে যখন যেদিন হাজব্যান্ড মারা গেল, তাও নর্মাল ডেথ, সহ্য করতে পারিনি। জানি না 3 দিন কোথা দিয়ে কী হয়েছে কিছু জানতে পারিনি। সেখানে একটা অল্প বয়সী মেয়ে, যার এখনও পুরো জীবনটা পড়ে আছে, তার স্বামী এই পরিস্থিতিতে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার মনের পরিস্থিতি কি চলে, আর তাকে নিয়ে এখন মানুষ ধর্ম অধর্ম নিয়ে কাটাছেড়া করছে। যারা করছে তারা কি মানুষ? তাদের ভেতরে কি মনুষ্যত্ব আছে? এখন মেয়েটাকে সাহস দিতে হবে, তার ভুল ত্রুটি সমস্ত কিছু ভুলে গিয়ে সে কি করেছে, সে যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেও থাকে সেটা ভুলে যেতে হবে। এখন তার বিপদের দিনে তার পাশে দাঁড়ানো সব থেকে আগে দায়িত্ব কর্তব্য প্রতিবেশীর। প্রতিবেশীর আত্মীয় স্বজনরা দূরে থাকে, কিন্তু প্রতিবেশীরা কাছে থাকে। তারা যদি এই সময় মরার ওপর খাড়ার ঘা দেয় কিংবা কাটা ঘায়ে নুনের ছিটে দেয়, মেয়েটা কোথায় যাবে বলো তো? কোথায় যাবে? তার কি আছে? এই পৃথিবীটা তার ওলট পালট হয়ে গেছে। কথা উঠছে ধর্ম নিয়ে। আরিয়ান মুসলিম ছিল, কোথাও কিন্তু রুম্পা এটা লুকায়নি। এবং আরিয়ান স্বেচ্ছায় হিন্দু ধর্ম গ্রহণ করার পরেই তাদের বিবাহ হয়েছে, হিন্দু মতে বিবাহ হয়েছে। এবং সেই বিয়ের ছবি, সেই বিয়ের গল্প কিছুটা দিয়েছে তারা। তখন সেই রকমভাবে তারা অ্যালবাম করতে পারেনি। আজকে 2 ঘন্টা আগে রুম্পার একটা কমিউনিটি পোস্ট দেখে চোখ দিয়ে জল এসে গেল। মানুষ কত নীচ, কত নৃশংস, কত নিষ্ঠুর, রুম্পার এই কমিউনিটি পোস্টের মাধ্যমে ফুটে উঠেছে। চলো তাহলে আমার ভিউয়ার্সদের সামনে আমি রুম্পার কমিউনিটি পোস্টটা একটুখানি পড়ে শোনাচ্ছি। আমি তোমাদের বলেছিলাম যে রুম্পাকে নিয়ে ভিডিও আমি এখন করব না, কিন্তু কোনো সময় যদি দেখি রুম্পার প্রতি অনিয়ম হচ্ছে, অবিচার হচ্ছে, কেউ তাকে নোংরা ভাষায় কিছু বলছে, তখন প্রতিবাদ করতে আসব। কারণ ওর বয়সী আমার একটা না দুটো দুটো মেয়ে আছে। তা চলো কমিউনিটি পোস্টে কি লিখেছে একটু পড়ে নিই। এখন যে কথাগুলি আমি বলতে এসেছি আমার বাড়ির আশেপাশের কিছু অশিক্ষিত মানুষদের নিয়ে। দেখো রুম্পা, শিক্ষিত হলেই যে তার মধ্যে মনুষ্যত্ব থাকবে এটা কিন্তু ভুল। অশিক্ষিত মানুষের মধ্যেও মনুষ্যত্ব আছে, সেই মনুষ্যত্ব আমরা অনেক সময় দেখতে পাই না। আর শিক্ষিত মানুষের মধ্যে যে মনুষ্যত্ব থাকবে এমনও নয় কিন্তু। তবে অশিক্ষিত লোকের থেকে শিক্ষিত মনুষ্যত্বহীন মানুষরা হিংস্র বেশি হয়।
বিশ্বাস করো, এখন আমার ভিডিও করার মতো মানসিকতা একদম নেই। অবশ্যই বুঝতে পারি, কারণ একটা সময় আমি ওই অবস্থা থেকে গেছি, কিন্তু তখন তোমার থেকে আমার বয়স আরও অনেক বেশি। তবু যে কষ্ট আমি পেয়েছি, সেই কষ্টের এখনও মনে পড়লে না গায়ে কাটা দেয়। রিকভারি করতে হবে রুম্পা, নিজের জন্য, মা বাবার জন্য, সন্তানের জন্য নিজেকে বেঁচে থাকতে হবে। তোমাকে সব কিছু কাটিয়ে সমস্ত দুঃখ কষ্টকে পাশে রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। জানি বলা যত সহজ, করা তত কঠিন। কিছু লেখারও মানসিকতা নেই, তবু লিখতে হচ্ছে, কারণ আমাদের সাথে অনেক কিছু হচ্ছে, সহ্য হলো না তাই বলতে আসলাম। আরিয়ান অন্য কাস্টের ছিল, কিন্তু সে মানুষ ছিল। তাকে কাটলে বুঝি সবুজ রক্ত বেরোতো। একটা দামি কথা বলেছ। দেখো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, এখানে কিন্তু ভালোবাসা কখনো এগুলোতে ম্যাটার করে না। তুমি আরিয়ানকে ভালোবেসেছো, তার জাতকে নয়। আরিয়ান তোমাকে ভালোবেসে সে নিজের জাত পরিবর্তন করেছে, ধর্ম, জাত না, ধর্ম পরিবর্তন করেছে। তোমাকে মুসলিম বানায়নি, সে হিন্দু হয়েছে। কত বড় মন না থাকলে এটা হয় যে একটা পুরুষ তার ভালোবাসার মানুষের জন্য তার নিজের ধর্মকে বিসর্জন দিচ্ছে। তাকে শ্রদ্ধা করা, ভালোবাসা আরও 10 গুণ বেড়ে যায় তার প্রতি। আর এই যে মানুষের শরীর থেকে একরকমই রক্ত বেরোয়, মুসলিমদের রক্ত লাল, হিন্দুদের রক্ত লাল, তাহলে ভেদাভেদটা কিন্তু এই মানুষই করেছে। এই যে ধর্ম, জাতি, সম্প্রদায়, এর সমস্ত কিছু মানুষের। হ্যাঁ, তাহলে বলবে তোমরা কেন মুসলিমদের বিয়ে করনি? দেখো, এটা সম্পূর্ণ যার যার নিজস্ব ব্যক্তিগত মতামত। আজকে রুম্পার মনে হয়েছে মেয়ে ছেলেটি মুসলিম হলেও তার কাছে আমি ভালো থাকবো, কারণ প্রথম জীবনে প্রথম বিয়ে সে সুখী ছিল না। তবে সেই সংসার থেকে সে কিন্তু পালিয়ে আসেনি, কাউকে ধরে পরকীয়া করে স্বামী সন্তান ত্যাগ করেও আসেনি। সে কিন্তু স্বেচ্ছায় তার শ্বশুরবাড়ি তার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করে মিউচুয়াল ডিভোর্স নিয়ে তবে আরিয়ানের কাছে এসেছে। আর মেয়েটা তো আরিয়ানকেও বাবা ডাকতো, যা বাবা বলে মানতো, কি বলে ডাকতো আমি ঠিক জানি না। আর তার বাবার কাছেও থাকে, তার নিজের বাড়িও থাকে, তার মায়ের সঙ্গেও আরিয়ানের সঙ্গেও ছিল। এটাই হচ্ছে বুদ্ধিমতির কাজ, যে একজনকে ঠকিয়ে সে নূতন সংসার পাতেনি, একজনের সঙ্গে থেকে আরেকজনের সঙ্গে কোনো লটর পটর করেনি, ন্যায়সঙ্গত বৈধভাবে একটা সম্পর্ক শেষ করে তবে নূতন সম্পর্কে সে পা দিয়েছে। এখানে তার ভুল আমি কোথাও দেখছি না। যে মানুষটা নেই তাকে নিয়ে তোমরা বিচার করতে বসেছো, আর যাই হোক তোমরা মানুষ না। একদম একদম ঠিক কথা বলেছ। পৃথিবীতে যে মানুষটা বেঁচে থেকেও কথা শুনেছে তার ধর্ম নিয়ে, এখনো মরার পরেও সেই কথা বলছে। আচ্ছা, এটা তো গর্ব করার বিষয় না যে সে নিজের ধর্ম ছেড়ে হিন্দু ধর্মের দীক্ষা নিয়েছিল। আমাদের ধর্ম প্রচার হচ্ছে এটা, হিন্দু ধর্ম প্রচার, যে আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে সে একজন হিন্দু ধর্ম অবলম্বন করে রুম্পাকে বিয়ে করছে। তার গলায় আমি তুলসীর মালা দেখেছি। আমাদের মায়াপুরে ইস্কন মন্দিরে অনেক মুসলিম ধর্ম পরিবর্তন করে তারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়েছে, হিন্দু ধর্মে এসেছে। তারা কি মানুষ না? কেন আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলেছে যে বিধর্মীরা আমাদের আসতে পারবে না? আজ আমেরিকা থেকে, আফ্রিকা থেকে, লন্ডন থেকে যেসব মানুষ হিন্দু ধর্মের ওপরে ভালোবাসে, হিন্দু ধর্মের ওপরে বিশ্বাস করে, তারা নিজেদের ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে এসেছে। তাহলে তাদের দিকে তো আঙুল উঠছে না। না, তাদের অনেক পয়সা আছে। আরিয়ান নিহাদ একটা গরিবের ছেলে, সে ভালোবাসার কাঙাল। সে ভালোবেসে হায়দ্রাবাদ থেকে এখানে আমাদের নদিয়া জেলার গাড়াপোতার একটি মেয়েকে ভালোবেসে বিয়ে করে এখানেই সে সংসার করছিল। তার আয়ু এইটুকু ছিল, কিছু করার ছিল না রুম্পার, কেঁদেও তাকে পাওয়া যাবে না। তবে সেই মৃত মানুষটাকে নিয়ে কেন তোমরা কাটাছেড়া করে রুম্পাকে কাঁদাচ্ছ? এই চোখের জল কিন্তু মূল্য কিন্তু তোমাদের দিতে হবে। লজ্জা হওয়া উচিত তোমাদের। আমি ঘরে অন্য কাস্টের ছেলেকে ঢুকিয়েছি বলছো, তাকে আমার কাস্টে করে তারপরে ঢুকিয়েছিলাম, সব প্রমাণ আছে আমার কাছে। সে ভালোবেসে আমার কাস্টে এসেছিল। তোমাদের তো খুশি হওয়া উচিত। আমাদের পাড়ায় এমন অনেক মেয়ে বউ আছে যারা দুটো তিনটে বিয়ে, তাও তারা ভালো, তাদের স্বামীর কোনো দোষ না থাকলেও তারা দুটো তিনটে বিয়ে করেছে। আর আমি তো প্রথম বিয়ে সুখী ছিলাম না বলেই দুটি বিয়ে করেছি, তাই আমি খারাপ। আমার বাবা মাকেও রাস্তায় বিরক্ত করা হচ্ছে এই সব কথা বলে। এটাও বলছে আমি কিছুদিন পরে আর একটা ধরবো। কি নৃশংস অত্যাচার, কি মানসিক টর্চার। এইভাবে একটা এখন সেই মেয়েটা অসহায়, সদ্য সে স্বামীকে হারিয়েছে, আর তাকে এই ধরনের কথা বলে যারা তাকে নিপীড়ন করছে, তাকে এইভাবে টর্চার করছে, ভগবান তাদের কোনোদিন ভালো করবে না। রুম্পার চোখের জলের ফোঁটা ফোঁটার মূল্য দিতে হবে। আমি তো ছেলে ধরে বেড়াই, তাই না? আর যাই হোক, তোমাদের মেয়েদের মতো না, বিনা কারণে সংসার ছেড়ে চলে আসি না। আর বাড়িতে হাজবেন্ড ছেলে মেয়ে ফেলেও অন্য কারোর হাত ধরে চলে যায়নি না, তারপরেও 6 মাস থেকে সংসার করে আবার ফিরেও আসি না। ওদের তুলনায় আমরা দুই বোন অনেক ভালো আছি। তো সবাইকে একটি কথাই বলতে আসলাম, আমাদের যদি এইভাবে টর্চার করা হয় আমাকে আইনি ব্যবস্থা নিতে হবে, কারণ আমার কাছে সব প্রমাণ আছে আরিয়ান হিন্দু। তুমি কাকে ক্লারিফিকেশন দিচ্ছ? আজকে যে কমিউনিটি পোস্টটা তোমাদের কাছে পড়লাম, এই কমিউনিটি পোস্টটা পড়ে শুনে তোমাদের কেমন লাগছে? আজকে যে ছেলেটা ভালোবাসার টানে একটা মেয়েকে ভালোবেসে ধর্মান্তরিত হয়ে সে চলে এসেছে সুদূর অন্য রাজ্য থেকে, এসে তাকে ভালোবেসে দিব্যি সংসার করছিল। সংসারে খুঁটি নাটি অশান্তি থাকতেই পারে, কোন সংসারে অশান্তি নেই? আজকে যে তার স্বামী যখন মারা গেল, সেই মরা মানুষটার খুঁত ধরা হচ্ছে। সে কেন তার বাবা মা এলো না, কেন তাকে হ্যান করা হলো না, কেন তার মুসলিম ছেলেকে ঘরে ঢুকিয়েছে, আবার দুদিন পরে একটা ছেলেকে ধরবে। রুম্পার বয়স কত বলো তো তোমরা? রুম্পার বয়স কত? একটা ছেলে যদি তার বউ মারা যায়, সে আবার বিয়ে করতে পারে, তার কোনো কথা ওঠে না। সমাজ, তার আত্মীয় স্বজন বলে তুই বিয়ে কর, নইলে সারাটা জীবন থাকবি কি করে। কিন্তু একটা মেয়ের যখন স্বামী মারা যায় কিংবা সে ডিভোর্সি হয়, সে যদি আর একবার বিয়ে করে তখন সে ছেলে ধরা হয়। একটা ছেলে দুবার বউ মারা গেলে কিংবা একটা বউ চলে গেল, একটা বউ মরে গেল, তৃতীয় বিয়ে না করলে তাকে তার আত্মীয় স্বজন সমাজ বলে তুমি বিয়ে করো, তোমার সংসারকে দেখবে, তোমার বাচ্চাকে মানুষ করবে। কিন্তু একটা মেয়ে একবার ডিভোর্সি হয়েছে, একবার তার স্বামী মারা গেছে, সে আগে থেকে বলে দিচ্ছে ও ছেলে ধরবে 6 মাস পরে। ও বাঁচবে কি করে এতদিন, সারাটা জীবন পড়ে আছে। ওর কত বছর বয়স, ওর বাকি জীবনটাও কি করে কাটাবে? সেখানে যদি ওর জীবনে ওকে সমস্ত কিছু জেনে শুনে কোনো পুরুষ যদি ওর হাত ধরে, তখন যদি ওর মনে হয় ও তার হাতটা ধরতেই পারে। এখানে ছেলে ধরার কি আছে? যে বিয়ে করবে সম্পূর্ণ মতামত তার এবং তার পরিবারের, সেখানে তোমাদের কমেন্টের কোনো যায় আসে না। আর রুম্পাকে বলবো এই কথাগুলো কানে দিও না। তুমি ভালো ছিলে, তুমি সুখী ছিলে, এখন তোমার দুঃখ দেখে তারা উপহাস করছে, এখন তারা উপহাস করছে। দেখো কি বলে জানো তো, আজকে যখন মানুষ অদিনে পড়ে ব্যাঙেও একটা চাটি মারে। আজকে তোমার দুর্দিন, তোমার স্বামী মারা গেছে, কিন্তু উপরে ঈশ্বর আছে, উপরে ঈশ্বর আছে, আমাদের এত মানুষের আশীর্বাদ আছে তোমার মাথায়। তুমি নিজেকে স্থির রেখো, তোমাকে আস্তে আস্তে শক্ত হয়ে উঠে দাঁড়াতে হবে। আরিয়ানের স্মৃতি বেঁচে নিয়ে তুমি যদি বাঁচতে পারো ভালো কথা, সেখানে কোনো কষ্ট নেই। তোমার কর্মজীবনে ফিরতে হবে রুম্পা, কারণ কদিন কদিন তুমি বসে থাকবে, সময় কাটবে না। কোনো দিন ভোলা যায় না, ভালোবাসার মানুষটাকে কোনোদিন ভোলা যায় না, কিন্তু খাড়া হয়ে দাঁড়াতে হয়, নিজের জন্য ইনকামের রাস্তা করতে হয়। তোমার এত সুন্দর চ্যানেলটা তুমি নষ্ট করো না। তোমার মনের কথা বলে তুমি ভিডিও করো, তোমার আরিয়ানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তুমি ভিডিও করো।
আরিয়ানের কিছু কিছু টুকরো টুকরো স্মৃতি তুমি বলো আমাদের। তুমি যা করবে, যা দেখাবে সেটাই মানুষে শুনবে। কিন্তু এইভাবে দিনের পর দিন চোখের জল ফেলে লোকের কথায় মূল্য দিয়ে তোমার এই মূল্যবান জীবনটা তুমি নষ্ট করো না। আজকে তোমার সন্তান আছে, যতই তার বাবা থাক, তার ঠাকুমা থাক, তার দাদু থাক, তুমি তার মা। তোমার সন্তানের প্রতি কিছুটা দায়িত্ব কর্তব্য তোমার আছে, সেটা পালন করতে গেলে তোমার পয়সা দরকার হবে। আর পয়সা না থাকলে না এই দুনিয়ায় কখনো ভালোভাবে বাঁচা যায় না। বাঁচার জন্য, সাধারণভাবে জীবন যাপন কাটানোর জন্য পয়সা জরুরি। পয়সা এমন একটা জিনিস না, পয়সা কথা বলে। আজকে আস্তে আস্তে তোমার স্বাভাবিক জীবনে ফিরতে হবে, তোমাকে নিজেকে কষ্ট করতে হবে। তুমি মাঝে মাঝে লাইভে আসো, বলুক না পাঁচটা কথা বলুক লোকে, লোকের কথা শুনে কি তোমার পেট ভরবে? কিংবা লোকের কথার উত্তর দিয়ে কি তোমার আরিয়ান তোমার কাছে ফিরে আসবে? আরিয়ান তোমার জীবনে সারা জীবন অক্ষত অবস্থায় থাকবে, তোমার এইখানে তোমার ভালোবাসা তোমার কাছেই থাকবে। তুমি তাকে সযত্নে রেখে দিও, কেউ সেখান থেকে তোমাকে সরাতে পারবে না। আর বাদবাকি পরের জীবনের কথা পরে ভাবা যাবে, এখন তো তুমি স্বাভাবিক হও। আজকে তোমাকে কয়েকটা কথা আমি বলছি, কথাগুলো একটু মন দিয়ে শুনবে। যদি আমার ভিডিওটা দেখো, আমি তোমাকে ট্যাগ করব। এই যে তুমি বলছো না যে তুমি আইনের পথ নেবে, যারা বলার তারা আইনের পথ নিলে আরো বেশি বলবে, আরো বেশি বলবে। একটা কথা মনে রাখবে, এইসব মানুষদের না ইগনোর করো, ইগনোর করো। তুমি যখন তোমাকে দেখে যারা জ্বলে তারাই তোমাকে বলে, নিশ্চয়ই তারা তোমার থেকে লো কোয়ালিটি, লো স্ট্যান্ডার্ড, তুমি তাদের ওপরে আছো, তুমি তাদের থেকে ভালো ছিলে এবং আগামী দিনেও ভালো থাকবে। তোমাকে তারা হিংসা করে সেই জন্য বলে। তা তুমি পাত্তা দিও না ওদের। তুমি কজনকে আইনের পথে নেবে? আইনের পথে গিয়ে তাদের তো ফাঁসি হবে না, না তাদের হয়তো হ্যারাসমেন্ট হবে এবং তারপরে কিন্তু তারা মাত্রা অতিরিক্ত আবার বলবে। পুলিশ কতদিন তোমাকে সাপোর্টটা দেবে? তার থেকে পাড়া প্রতিবেশীর সঙ্গে ডাইরেক্ট গন্ডগোলে না যেয়ে তুমি ইগনোর করো, ইগনোর করো। একদিন দেখবা ইগনোর করতে করতে তারা আর বলবে না। দেখবা রাস্তায় যখন একটা নিরীহ মানুষ হেঁটে যায়, তাকে পাগল মানুষ মনে করে অনেকে ঢিল মারে, অনেকে ঢিল মারে। কিন্তু পাগলটা যখন একবার রুখে দাঁড়ায় না, তখন কিন্তু তারা পিছোতে বাধ্য হয়। তাই নিজে রুখে দাঁড়াও, নিজে রুখে দাঁড়াও, তোমার কাজের মধ্যে দিয়ে তুমি দেখিয়ে দাও তুমি হেরে যাওনি, তুমি শেষ হয়ে যাওনি। আরিয়ানের স্মৃতিকে নিয়ে তোমাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। আজকে দেখো, এই যে হিন্দু মুসলিম নিয়ে যারা এই যে বলছে ঘরের মধ্যে মুসলিম ঢুকিয়েছে, এটা গ্রাম তো তাই বলছে। দেখো, সংস্কার কুসংস্কার সবার মধ্যে আছে। আর গ্রাম এলাকায় সত্যি কথা, গ্রাম এলাকায় আমিও তো থাকি, হঠাৎ করে যদি একটু মানে কি বলে এটাকে, অস্বাভাবিক একটা কাজ থাকে, মানুষের কৌতূহল কিন্তু অনেক বেড়ে যায়। আর গ্রামের মানুষ না, তাদের কাজ কম থাকে, কাজ কম থাকে, নিজেকে ব্যস্ত রাখে না তারা। তারা যতটুকু তাদের প্রয়োজন ততটুকুই তারা আয় করে, করে তাদের মস্তিষ্ক থাকে ফাঁকা, অগাধ সময় হাতে হাতে থাকে। বিশেষ করে মহিলারা, তারা কি করে, খায় দায়, রান্নাবাড়ি করে, আর মানে ফাঁকা সময় হয় লোকের কালচার করে। সব মেয়েদের কথা আমি বলছি না, তোমাকে যারা এই রুম্পাকে যারা এই ধরনের সমালোচনা করছে, যারা রুম্পাকে এইভাবে মেন্টালি টর্চার করছে, তাদের জন্য বলছি। হয় তারা খায় দায়, আড্ডা মারে এক জায়গায়। আর সত্যি কথা, একটা পাড়ায় যদি কিছু মেয়ে এক জায়গায় বসে, তারা দেখবা তাদের ভেতরে আলোচনায় থাকে যে ওর বাড়িতে কি রান্না হয়েছে, ওর বাড়িতে কে এলো, ওর বাড়ি থেকে কে বেরোলো, ওই বাড়ির মেয়েটা কি করছে, ওই বাড়ির মেয়েটা শ্বশুর বাড়ি গন্ডগোল হচ্ছে কিনা, এটা কিন্তু ওরা গন্ধ শুকে শুকে আলোচনা করে। শহর হলে এটা কিন্তু হতো না। তোমার বাড়িতে হিন্দু, তোমার বর হিন্দু নাকি মুসলিম নাকি কি, তোমার বাড়িতে কে এলো, তোমার বাড়ি থেকে কে গেল, এগুলো সময় নেই তাদের। শহরে মানুষের সময় নেই, কারণ শহরের মানুষরা কর্মব্যস্ত, তারা স্বামী স্ত্রী সবাই মিলে ইনকামের চেষ্টা করে, ইনকামের চেষ্টা করে। আর এই যে কিছু অলস মস্তিষ্ক, তারা শুধু পরের সংসারে খোঁজ নেয়। অনেকে আবার আছে দেখো, নিজেরাই কিন্তু নোংরামি করে, স্বামী থাকতে সন্তান থাকতে নোংরামি করে, আর তারাও কিন্তু তার দলের লোক খোঁজে যে আমার মতো, আমাকে যেমন দু চারজন বলে আমিও এরকম ধরনের বলবো, এরকম লোক খোঁজে, আর তখন এই ধরনের আক্রমণ করে। পাত্তা দিও না তাদের, একদম পাত্তা দিও না, ইগনোর করো। যখন তুমি পাত্তা দেবে না, গালে কামড় লাগলো, যখন তুমি পাত্তা দেবে না তখন আস্তে আস্তে বলা বন্ধ হয়ে যাবে। কি করবে বলে তোমার গায়ের চামড়া সয়ে যাবে, খুলে যাবে? হ্যাঁ, মুখের ওপর জবাব দিয়ে দেবে যদি শুনতে পাও। তোমার বাবাকে যখন রাস্তা বলে, তোমার বাবা উত্তর দেবে, ঘুরে ঘুরিয়ে উত্তর দেবে, মেয়েটা আমার ছিল, জামাইটা আমার ছিল, তোমাদের কোথায় বাজছে, তোমাদের কোথায় বাজছে? তারপরেও যদি না শোনে, তুমি আইনের আশ্রয় নিবা। এইসব মানুষদের শিক্ষা হওয়া দরকার। আর একটা কথা জানো, এই সমাজ সবসময় মেয়েদের দিকে আঙুল তোলে, মেয়েদের দিকে আঙুল তোলে। হ্যাঁ, কিছু মেয়ে আছে তারা কিন্তু নিজের সংসার ছেড়ে, একটা ছেড়ে পাঁচটা পুরুষের সঙ্গ করেও তারাও কিন্তু এসে আবার ওই মেয়েদের দিকেই তারা আঙুল তোলে। আজকে তোমরা দুই বোন, তোমারও একবার ডিভোর্স হয়েছে আর তোমার বোনেরও ডিভোর্স হয়েছে। সে দেখো দোষ গুণ সেটা বিচার করতে আমি বসিনি, কিন্তু এই সমাজ না, এই সমাজ সবসময় ডিভোর্স ছাড়াছাড়ির ব্যাপারে মেয়েদের দিকে আঙুল তোলে, কিন্তু আঙুল তোলার আগে একবার বিচার করতে হবে এই যে ডিভোর্সটা নিল এর পেছনে কারণটা কি, কারণটা কি? তুমি ডিভোর্স নিয়ে বিয়ে করেছো। অনেক মেয়ে স্বামী সন্তানকে ফেলে রেখে এসে প্রেম করে বেরিয়ে যাচ্ছে, তারা দিব্যি সংসার করছে, দিব্যি সংসার করছে, তাদেরকেও বলছে না, কারণ তাদের মুখ আছে, তারা একটা শুনলে পাঁচটা জবাব দেবে, এমনকি হাতও চালাতে পারে। আর তুমি নরম, তুমি কথা কম বলো, তোমাকে বলবে, খুঁচে খুঁচে বলবে। এটা হচ্ছে আমাদের এই মানে সমাজ ব্যবস্থা। আমরা বলি আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়েছে, মানুষ উন্নত হয়েছে, আমাদের ভারতবর্ষের আইন অনেক উন্নত, এখানকার মানুষের মন অনেক বড়, কিন্তু যত রাজ্যের কুসংস্কার এই আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে এখনো লুকিয়ে আছে, এখনো লুকিয়ে আছে, আমার ভেতরেই আছে। স্বাভাবিকভাবে আমি আমার আত্মীয়, আমার পরিবারের মধ্যে মুসলিম ছেলেকে আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, কিন্তু কেউ করলে তাকে টন্টিং করবো না আমি। কেউ যদি করে আমি পারবো না, কিন্তু আমার সামনে যদি কেউ করে আমি তাকে অ্যাকসেপ্ট করতে পারি না পারি, আমি সমালোচনা করব না। এরকম মানসিকতা থাকলে সেখানে কোনো গণ্ডগোল হলো না। আজকে আমি না হয় আমার মেয়েকে মুসলিমের সাথে বিয়ে দিলাম না, কিন্তু কেউ যদি দেয় সেখানে গিয়ে আমি তাকে প্রশ্ন করব কেন দিলে? মেয়েটা তো তার, আর ওই মেয়েটা যাকে বিয়ে করছে তার পছন্দ, সেখানে আমি পাড়া প্রতিবেশী, আমার বলার কি দরকার? ওই বললাম নাই কাজ তো সমালোচনা কর। এটা গ্রামের নীতি, এটা গ্রামের মধ্যে হয়। আজকে যখনই একটা মেয়ের স্বামী মারা যায় কিংবা ডিভোর্স হয়ে আসে বাড়িতে, তখন তাকে নানানভাবে প্রশ্ন করা হয়। সামনে বলার ক্ষমতা হয়তো থাকে না, পেছনে সমালোচনা করে, এই মেয়েটার মনে হয় চরিত্র ভালো না, ওই জন্য ওর বর তাড়িয়ে দিয়েছে। আবার যদি মারা যায় কারোর স্বামী, এই মেয়েটার না লক্ষণ ভালো না, স্বামীকে খেয়ে বসে আছে। আর যার বউ মরে তাকে তো বলে না যে এর স্বামীর লক্ষণ ভালো না, এর বউটা মারা গেল, কেউ বলে না। সমাজে জানো তো, ভাগ্যবানের বউ মরে আর হতভাগীর স্বামী। এটা আমাদের সমাজ ব্যবস্থার নিয়ম, এটা পরিবর্তন অত সহজে আসবে না, আসবে না অত সহজে। আজকে আরিয়ানের বাড়িতে তার বাবা নেই, তার মা অসুস্থ, হসপিটালে ভর্তি, তার এক বোন তোমার সঙ্গে কথা বলে, তার ভাই তার মাকে নিয়ে ব্যস্ত, আসতে পারেনি। দেখো হাজারো প্রশ্ন উঠেছে, কেন শেষ সময় ছেলের বাড়ি থেকে কেউ এলো না, কেউ বলছে তাকে জানানো হয়নি, কেউ এই কানাঘুষি করছে এই হিন্দুর মেয়ে বিয়ে করেছে বলে আসেনি। এগুলো স্বাভাবিক, এটা ফেস করতে হবে। আর এই ফেস করে তার ভেতর থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়াই লড়াই। ওই যে একজন তোমার কমেন্ট বক্সে লিখেছে যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আজকে তোমার কমেন্ট বক্সের প্রত্যেকটা কমেন্ট আমি দেখলাম, তারা কত ভালোবাসে তোমাকে, কত উৎসাহ দিয়েছে, তোমার লড়াইয়ে তারা সামিল আছে।
তুমি একবার ডাকবে, একটা ভিডিও করে অনেক ভিডিও নামবে তোমার পক্ষে। আজকে তোমার ছবি লাগিয়ে আমরা ভিডিও করে তোমাকে সমর্থন করছি, তোমার সাহস যোগাচ্ছি। তুমি ভিডিওগুলো দেখবে, দেখার পরে মনে মনে ভাববে যে সত্যি তো আমার তো ঘুরে দাঁড়াতে হবে। কেন আরিয়ানকে ভালোবাসতাম, আরিয়ান আমাকে ছেড়ে চলে গেছে, সে তো এ কথা বলেনি যে আমি চলে এসেছি বলে তুমি থেমে যাও। থেমে থাকে জীবন বলো? থাকে না। আস্তে আস্তে শোক বিভাজিত হবে। তুমি যত লোকের সঙ্গে মিশবে, যত তুমি গান শুনবে, যত সিনেমা দেখবে, যত ব্যস্ত রাখবে নিজেকে, রান্না করবে, কাজ করবে, তত আস্তে আস্তে আরিয়ান কোনোদিন তোমার ভেতর থেকে যাবে না, কিন্তু শোকের পরিমাণটা কমতে কমতে থাকে। কারণ জীবন বড় কঠিন। যে চলে যায় সে ভালো থাকে, আর যাকে রেখে যায় সমস্ত পৃথিবীর ঝুঁকি, বেদনা, দায়িত্ব, কর্তব্য, কান্না, কষ্ট, বেদনা নিয়ে তাকে অপেক্ষা করতে হয়। সংসারের জন্য বেঁচে থাকতে হয়, লড়াই করে বেঁচে থাকতে হয়। শেষে বলছি রুম্পা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করো, তোমার পাশে সবসময় আছি। আর কষ্ট পেও না, তোমার কাজে তুমি ফিরে এসো। এই চ্যানেলটা ছিল আরিয়ানের জীবন, এই চ্যানেলে তুমি আবার কাজ শুরু করো, আমরা দেখতে চাই তোমাকে স্বাভাবিক। তা চলো, তোমার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাকে শান্ত করুক, শান্তি দিই, আরিয়ানের আত্মার শান্তি কামনা করি এবং তোমার সুস্থ স্বাভাবিক জীবন কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সাবধান থেকো আর কমেন্ট করে জানিও আমার সঙ্গে যদি সহমত থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।